ডাক্তার আর মেডিসিন ভুলে যান, জেনে রাখুন ভাইটাল অ্যালো সেই সিক্রেট টিপস যা বদলে দিবে আপনার প্রতিদিন। ডাক্তার আর ওষুধের পিছনে আপনাকে ছুটতে হবে না। প্রথমেই নিতে হবে এক টুকরো দারচিনি, এটা হচ্ছে পাথরকুচি পাতা, দুটো পাথরকুচি পাতা নিয়েছি। এটা হচ্ছে ন্যাচারাল অ্যালোভেরা, সবুজ খোসাটা ছাড়িয়ে নিয়েছি, বড় এক টুকরো নিলেই চলবে। আর কয়েক টুকরো নিয়ে নিতে হবে কাঁচা আদা, খোসাটা ছাড়িয়ে নিতে হবে। আর নিয়ে নিতে হবে 10 থেকে 15টি পুদিনা পাতা। আর লাগবে তুলসী পাতা, এটাও 10 থেকে 15টি নিলেই চলবে। আর এখানে এক কোয়া রসুন ব্যবহার করছি, রসুনটা বেশি ব্যবহার করার প্রয়োজন হবে না। এগুলো অল্প একটু পানি দিয়ে ব্লেন্ড করে নিব। আর এটা হচ্ছে দেশি মালটা, আমাদের বাংলাদেশি মালটা। এই মালটাটা টুকরো করে কেটে নিয়েছি খোসাটা ছাড়িয়ে। এবার এই মালটার রসটা আমি একটা কাপে চিপে নিচ্ছি। এখানে মালটা অথবা কমলার খোসা নিতে পারেন, ছোট সাইজের মালটা বা কমলা একটা নিলেই চলবে, রসটা নিলে চলবে। এবার এই রসের সাথে আগে থেকে যে উপকরণগুলো আমি দেখিয়েছি সেটা ব্লেন্ড করে এই রসটা মালটার রসের সাথে মিশিয়ে দিয়েছি, তাহলেই প্রস্তুত হয়ে যাবে শক্তিশালী ন্যাচারাল ভাইটাল অ্যালো। এটা যে কত বেশি উপকারী, আপনি যখন এটা সেবন করবেন তখনই বুঝতে পারবেন যে এটা আপনার শারীরিকভাবে কতটা পরিবর্তন করছে। এটা আপনার এনার্জি বাড়াবে, আপনার শরীরের বিভিন্ন রোগ ব্যাধি দূর করবে এবং আপনি সবসময়ের জন্য সুস্থ এবং সতেজ থাকবেন। অন্ততপক্ষে এই সমস্ত রোগের জন্য আপনাকে ডাক্তারের কাছে যেতে হবে না, মেডিসিনও খেতে হবে না। ন্যাচারাল এই মেডিসিন বা ভাইটাল অ্যালোই আপনাকে সুস্থ করে তুলবে এবং আপনি সবসময় সুস্থ থাকবেন। যেমন এটা সেবন করলে ইমিউনিটি বৃদ্ধি পাবে এবং হজমে সাহায্য করবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। মালটার ভিটামিন সি, অ্যালোভেরা, তুলসী পাতা আর দারচিনি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। এটা কিন্তু হজমে সহায়ক। যেমন আদা, পুদিনা বা পাথরকুচি পাতা, এগুলো কিন্তু হজম শক্তি বাড়ায়, অ্যাসিডিটি বা গ্যাসও কমায়। এছাড়াও এটা সেবন করলে লিভার ও কিডনি ডিটক্স করে। যেমন অ্যালোভেরা, পাথরকুচি পাতা, তুলসী পাতা শরীর থেকে টক্সিন বের করতে সাহায্য করে, রক্তের শর্করা ও কোলেস্টেরল নিয়ন্ত্রণেও সাহায্য করে। এখানে রসুন, দারচিনি ও আদা ব্যবহার করেছি, যা রক্তের শর্করার মাত্রা এবং কোলেস্টেরল নিয়ন্ত্রণে সহায়ক হয়। শ্বাসতন্ত্রে উপকারী। তুলসী পাতা, আদা, দারচিনি, পুদিনা সর্দি কাশি ও শ্বাসকষ্টে আরাম দেয়। ত্বক ও চুলের জন্যও কিন্তু ভাইটাল অ্যালোটা উপকারী। অ্যালোভেরা, মালটা, তুলসী পাতা ভিতর থেকে ত্বক পরিষ্কার করে, উজ্জ্বলতা বাড়ায়। অ্যান্টি ইনফ্ল্যামেটরি ও অ্যান্টি অক্সিডেন্ট রয়েছে আদা, দারচিনি, রসুন ও অ্যালোভেরাতে, যা শরীরের প্রদাহ কমায়, শরীরকে ফ্রি র্যাডিক্যাল ড্যামেজ থেকে সুরক্ষা দিতে পারে। তাহলে বুঝতেই পারছেন ভাইটাল অ্যালো এই জুসটি আমাদের শরীরের জন্য কত বেশি উপকারী। আপনি সকালে এক কাপ পরিমাণ খালি পেটে খেতে পারেন। সপ্তাহে দুদিন খেলেই আপনি শারীরিকভাবে সুস্থ এবং ফিট থাকতে পারবেন এবং অনেক রোগ দূর হয়ে যাবে। ভিডিওটি আপনাদের কাছে উপকৃত মনে হলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।